আল্লাহ আমি গুনাহগারে তোমার কোরআনের কথা কোয়ার কারণে আজ জমিনে এত বড় বড় কথা সকল শুনতে বাধ্য হইলাম আল্লাহ। আল্লাহ আমি গুনাহগারে এক জমাত লইয়া আপনার কাছে খুঁজে আটে দয়াল, আজকে দিনের কথা কোয়ার কারণে মানুষে কত রাত গালাগালি জমিন করে দয়াল। নিজের জীবনে নিজের মায়ের তো গালি দিছইন না, বাপেও দিছইন না আল্লাহ, শুধু তোমার কোরআনের কথা কোয়ার কারণে আজ জমিনে এত বড় বড় কথা সকল শুনতে বাধ্য হইলাম আল্লাহ। তোমার নাফরমান অকলর মুকদ্দর যদি জমিন খান হেদায়ত থাকে আল্লাহ, আমি মুসাফিরে এক জমাত লইয়া খুঁজিয়ার নবীজি ফরমাইশ দে জমাত চল্লিশ জন মানুষ তখন একজন ওলি তখন আল্লাহ ও জমাত লইয়া আমি গুনাহগারে আপনার কাছে খুঁজিয়ার আপনি ইতার মুকদ্দর যদি হেদায়ত থাকে হেদায়ত নসিব ফরমাও আল্লাহ, ওর না ইতারে জমিন খান ধ্বংস করিয়া দেও আল্লাহ। তোমার মেহনত তোমার দিনের কর্ম করিয়া বাতিলের সামনে মাথা খান তানু তো করিয়া আল্লাহ। আল্লাহ ভারতের জমিন দে শান্তির জমিন বানাও আল্লাহ, আসামের জমিন দিয়ে আপনি শান্তির জমিন হিসাবে কবুল ফরমাও। ভারতের জমিন তাকে ফিতনা ফসাতে দূর করিয়া প্রত্যেকটা জাতির অন্তরের ভিতরে মায়া মহব্বত পয়দা করিয়া দেও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন আল্লাহ আপনার মায়ার মহব্বতের বান্দা লইয়া আমি গুনাহগার গুলামে আপনার কাছে হাত খান ফাতিছি রে দয়াল। আমরার পক্ষ থাকি অগণিত দুরুদ আর সালাম আর আমরা জমাতের খবর জিন্দা নবীজির খিদমত পৌঁছাইয়া দে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, জীবনে জানিয়া না জানিয়া দেখাইয়া লুকাইয়া সাফাইয়া কত গুনাহ করলাম আল্লাহ। আমি গুনাহগারে স্বীকার করি আর গুনাহ করতে করতে গুনার সাগর ডুবে রইছি আল্লাহ। আল্লাহ তুমি কইছ লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ আমরা যতই গুনাহ করি যতই নিমক হারামি করি আল্লাহ আপনার রহমত থাকি তো জীবনে বেশি গুনাহ করি নাই আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ আমরা গুনার বাসাইলে আপনার তো রাই পরিমাণ মায়া লাগতো আল্লাহ। আপনি আল্লাহ রহমান রাহিম নামার খাতিরে আমরা মাফ করিয়ে দে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ আমরা গুনার কারণে দুস্তার দুশমনা তো বেইজ্জত করি আল্লাহ। আমরা গুনার কারণে আল্লাহ গাড়ি করে অ্যাক্সিডেন্ট দিয়ে আপনি আমরা জমিন খানো মত দিও না। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ আমরা গুনার কারণে বড় বড় বেমারদার দি বিছানা খানো ফলাইয়া পরীক্ষা করে আল্লাহ ইলা বেমার খানতে জমিনে দিয়ে না, যে বেমারের কারণে মানুষ আমরা দেখা তো তোর কথা না কটি ফাতিয়া হরিয়া যায় গিয়া।
ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আল্লাহ আপনি আমরা মাফ ফরমাও, আমরা জিন্দা মুর্দা মা আর বাবারে আপনি মাফ করিয়া দেও। এই জমাত অনেক আছে, কারণ মা নাই বাবা নাই, নিজ হাতে কবর খানো তো ইয়াত খান তা ফাতিলাম আল্লাহ। আল্লাহ ঘরের মধ্যে গেলে মায়ের বিছানা বায় তাকাইলে দেখা যায় মায়ের বিছানা খালি আল্লাহ, বাপর বিছানা বায় তাকাইলে দেখা যায় বাপর বিছানা খান তা খালি আল্লাহ। আমরা কবরবাসী মায়ের বাবারে মাফ ফরমাও, তান তার কবরে জান্নাতের বাগ আপনি বানাইয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন।